সম্মানিত ফলোয়ারবৃন্দ, পড়ন্ত বিকালে আজ আমি এখন শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ গোলচত্বর এলাকায়। ঢাকা সিলেট মহাসড়কের ফোর লেনের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। কিছু দারুণ চিত্র তুলে ধরলাম। এটা একটা ক্রেন, একটা হারভেস্টার মেশিন, যে মেশিনের কাজ হচ্ছে মাটি রোলার করা এবং মাটি চাপ দিয়ে বসানো, শক্ত করা। এই মেশিনটা দেখেন, অনেক বড় মেশিন। মাটিগুলারে প্রথমে সমান করে তারপর চাপ দিয়ে বসাইয়া দেয়। এই যে মেশিনটা দেখেন, কত বড় বিগ মেশিন। ড্রাইভার দেখা যাচ্ছে না একদম পাশে। সম্ভবত মেশিনটা এখন সে খোলার চেষ্টা করতেছে। মেশিনটা এখন খুলবে, তারপর অন্য কোনো কাজ করতে পারবে। পড়ন্ত বিকেল, গোলচত্বর এলাকা, অনেকে আছে, যাওয়ার সময় এখানে একটু দাঁড়িয়ে দেখে। জনগণের দুর্ভোগ, গাড়ি চলাচলে বিঘ্ন করছে। উন্নয়নের কাজের সুবিধার্থে এগুলো তো হবেই। এই যে ফিলিং স্টেশনটি ছিল, এটা রাস্তায় পড়ে গেছে। এই ফিলিং স্টেশনটি ভেঙে ফেলা হচ্ছে। এই যে ভাঙ্গার চিত্র দেখা যাচ্ছে। বিরাট জায়গা নিয়ে এই এরিয়া হচ্ছে। সম্ভবত উপর দিকে একটা ব্রিজ হবে, ব্রিজে সিলেট ঢাকা মহাসড়কের গাড়িগুলো চলাচল করবে, আর নিচ দিয়ে সম্ভবত চুনারুঘাটের রাস্তাটা থাকবে। পুরাতন ব্রিজ দিয়ে গাড়িগুলো আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো আসছে। দেখেন গাড়িগুলো আসছে। এই যে গাড়িগুলো আসছে, দেখা যাচ্ছে। গাড়িগুলোরও দুর্ভোগ চলছে। আমি কাজী আব্দুল মতিন, নতুন ব্রিজ, শায়েস্তাগঞ্জ গোল চত্বর এলাকা থেকে এখনই বিদায় নিলাম। সবাইকে আন্তরিক অভিনন্দন। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
যাইব, একটু লেট হইব।
আজ এই পর্যন্তই, অন্য কোনো পর্ব নিয়ে আগামীতে দেখা করব ইনশাল্লাহ।